হ্যালো মা, ও তোমরা আজ আসবে? ও কখন আসবে? একটু পরেই। জানো না মা, তোমার কথা কত মনে পড়েছিল। বাবাও আসবে তাই না? ও কি যে শান্তি লাগছে তোমরা আসবে শুনে, আমার যে কি আনন্দ হচ্ছে। ও আচ্ছা, তাড়াতাড়ি চলে এসো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
মা।
কি হয়েছে বৌমা?
বলছি যে মা, আমার মা এক্ষুনি কল দিয়েছিল, মা বললো আজকে আমাদের বাড়িতে আসবে, তো মাদের বললাম একটু পরে চলে আসবে। তো কী রান্না করব?
সেদিনই না তোমার মা বাবা ঘুরে গেল আমাদের বাড়ি থেকে, সেদিন ও আসছে একদিন ও আসছে, এভাবে চলতে থাকলে আমার বাবু কিভাবে তোমাদের নিয়ে চালাবে বলো? আমাদের সংসার তো লাটে উঠে থাকবে। তো যাও, আসছে যখন আর কি করার, ডাল ভাত আর আলু ভাজা কিছু করো গা, যাও।
আচ্ছা ঠিক আছে মা। মা বলছি যে আপনার ভাই ফোন দিয়েছিল, মানে আমার মামা শ্বশুর, বলছে এক্ষুনি আসছে তারা।
যাও যাও যাও, তাড়াতাড়ি রান্নার ব্যবস্থা করো।
বলছে যে তাহলে কী রান্না করবো আপনার ভাইদের জন্য?
ওই যে সেই দিনকে ফ্রিজে মাংস নিয়ে এসে রাখা হয়েছে সেটা ভেজাবে, আর বাবুকে তাড়াতাড়ি ফোন দিয়ে বলো ইলিশ মাছ নিয়ে আসতে, আর হচ্ছে তাদের জন্য একদম আপ্যায়নে একদম ত্রুটি হয় না।
যখন আমার মা বাবা আসে তখন তো ডাল ভাত রান্না করতে, আর নিজের যখন ভাই আসছে তখন মাংস ভাত পোলাও এই করো ওই করো। ভালোই শয়তান শাশুড়ি একটা।
কিছু বললে বৌমা?
না মা, কিছু বলেনি।